আজকে প্রেস ক্লাব সম্মুখে কালো পতাকা প্রদর্শনী কর্মসূচি হবার কথা ছিল। অত্যন্ত প্রতিকূল আবহাওয়ার কারণে সেই কর্মসূচিতে আমরা বদল আনতে বাধ্য হই এবং সেই প্রতিকূল আবহাওয়ার কারণে অনেক জাতীয় নেতৃবৃন্দ, যেমন জমিয়ত উলামা ইসলামের সিনিয়র নেতা আব্দুর রব ইউসুফি ভাই, ওনাকে যখন আমি প্রথমে দাওয়াত জানাই আজকের কর্মসূচিতে আসার জন্য, উনি জানালেন যে ওনার শারীরিক অবস্থান ভালো না, কিন্তু যখনই উনি আমাদের টপিকটা শুনলেন যে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে আমরা কালো পতাকা নিয়ে দাঁড়াচ্ছি, উনি বললেন এইটা ওনার নৈতিক দায়িত্ব যে এই জায়গায় তার আসতে হবে। তবুও এই আবহাওয়ার কারণে আর উনি ওনার শারীরিক কারণে আসতে পারেননি। একইভাবে মুসলিম লীগের মাননীয় মহাসচিব কাজী আবুল খায়ের আসতে পারেননি, আরো কয়েকজন আসতে পারেননি। কিন্তু আমি ধন্যবাদ জানাই Bangladesh খেলাফত মজলিস থেকে তোফাজ্জল হোসেন মিয়াজি ভাই উপস্থিত হয়েছেন এবং খুব সুন্দর বক্তব্য রেখেছেন। আর আমি আমার বক্তব্য শুরুতে প্রথমেই আমাদের মুসলমান ভাই ও বোনেরা যাদের প্রাণহানি হয়েছে গত এক বছর ধরে, বিশেষ করে গত অক্টোবর মাস থেকে প্যালেস্টাইনের গাজায়, ওয়েস্ট ব্যাংকে, গত দু এক মাস ধরে লেবাননে, ইয়েমেনে এবং এখন ইরান পর্যন্ত ইসরায়েলি আগ্রাসনে যারা নিহত হয়েছেন তাদের সবার রুহের রুহের মাগফিরাত কামনা করছি, যারা আহত হয়েছে তাদের সবার জন্য দোয়া এবং প্রার্থনা করছি। আমি আরেকটা জিনিস আমার বক্তব্য শুরুতেই বলতে চাই যে Bangladesh এর সরকার থেকে, অন্তর্বর্তীকালীন সরকার থেকে আমি জোরদার দাবি জানাচ্ছি তাদের প্রতি যে লেবাননে আমাদের যত বাংলাদেশি ভাই ও বোনেরা আছেন, কারণ আমরা জানি যে প্রবাসী ভাই ও বোনেরা কর্মরত ওইদিকে অনেক আছেন, তাদের সুরক্ষার দিকে সুনজর দেয়া এবং তাদেরকে।